আজকে সকালে আমার মেয়ে ঘুম থেকে উঠেই বলছে, আম্মু বিরিয়ানি খাবো। তো মেয়ে বলেছে রান্না তো আমাকে করতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বিরিয়ানি রান্নার জন্য আগে তো মাংস রান্না করে নিতে হবে, এজন্য আমি প্যানে প্রথমেই বেশ পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচিও দিয়ে একটু নেড়ে নিলাম। আর এখন একটু আস্ত মশলা দিয়ে দিব। যেহেতু বিরিয়ানির মশলা আমি প্যাকেট মশলাটা ব্যবহার করব, ওখানে সব রকম মশলা দেয়াই থাকে। তো এখানে আমি দু টুকরো এলাচ, দু টুকরো দারুচিনি, একটা কালো এলাচ ও গোলমরিচ কয়েকটা এরকম দিয়ে দিলাম, তেজপাতা একটা দিয়ে এখন আদা বাটা রসুন বাটা দিয়েও একটু ভালোভাবে নেড়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে কাঁচা গন্ধটা একদমই চলে গেছে। এখন আমি এখানে 1.5 চামচের মতো টমেটো সস দিয়ে দিব। আর এই সসটা আমার নিজ হাতে তৈরি করা, সাথে আরও চিলি সসটাও দিয়ে দিব। এখানে আমি 2 প্যাকেট আর কি চিলি সস দিয়ে দিব। বিরিয়ানিতে এই দুই রকমের সস দেওয়ারই চেষ্টা করবেন, এতে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেকাংশে বেড়ে যাবে। আর বিরিয়ানি রান্নার ক্ষেত্রে আমি যেটা করি, সবগুলো মশলা একসঙ্গে দেই না, একটা করে মেশাতে থাকি আর একটা করেও আর কি বারবার কষিয়ে নিই, এটাই আমার কাছে বেটার মনে হয়। তো এখানে আমি প্যাকেট বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে আর কি মশলার সাথে মিশিয়ে এটাও কষিয়ে নিব। তো কিছুক্ষণ পরে আমি বাদাম বাটাটাও দিয়ে দিব। আর এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, কিশমিশ দিয়ে আর কি ব্লেন্ড করে নিয়েছি। তো এইভাবে এখন বাদাম বাটাটাও আমি কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম, আর এতে কিন্তু মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে আর মশলা থেকে কোনো রকমের কাঁচা গন্ধ থাকবে না। তো এই তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এখন দেখেন মশলা থেকে একদমই পানি চলে গেছে আর উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি একটু লাল মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, আর লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা আমি অল্পই দিয়েছি, যেহেতু আমার মেয়ে খাবে, সবসময় মরিচটা কম দেওয়ার চেষ্টা করি। আর এরপরে মুরগির মাংসটাও দিয়ে দিলাম, দিয়ে এখন সবগুলো মশলার সাথে আর কি মাংসটা মিশিয়ে নিব। আজকের বিরিয়ানিটা আমি ব্রয়লার মুরগির মাংস দিয়েই করব। তো মাংসটা আমি এখানে ভালোভাবে আর কি মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো। তো 5 মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিলাম, দেখি খুব একটা পানি বের হয়নি মাংস থেকে। তো এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। যেহেতু আমি এখানে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি, এটুকু পানিতেই হয়ে যাবে। আর এখন আমি 5 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 5 মিনিট পরে আবারও ঢাকনা তুলে নেড়ে দিলাম, দেখি মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তো এখানে এক ফালি লেবু নিয়ে লেবু চেপে দিলাম যাতে মাংসটা আর কি খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। আর এই লেবুটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু মাংসটাও শক্ত হয়। মাংস রান্নাটা প্রায় শেষের দিকে, এখন আমি নামিয়ে নিব। আর এরকম কিন্তু মাখা মাখা অবস্থায় নামিয়ে নেবেন, এর চাইতে বেশি শুকানোর দরকার নাই। তো এই তো আমি বাটিতে নিয়ে নিয়েছি। আর এখন ওই পাত্রে পোলাওটা রান্না করে নিব।
এখানে আমি অল্প একটু তেল ব্যবহার করেছি, কারণ মাংসের তেলের পরিমাণ একটু বেশি ছিল। তারপরে পেঁয়াজ কুচি আর 2 টুকরো এলাচ, 2 টুকরো দারুচিনি আর একটু শাহি জিরা দিয়ে দিলাম। এটা অপশনাল, যদি কারো ভালো না লাগে দিবেন না। তো চাউলটাও এখন দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু বেশি লাল করতে যাবেন না, তাহলে কিন্তু পোলার কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখানে অল্প একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে এখন চাউলটা ভালোভাবে ভেজে নিব আর কি। অনেক সুন্দর করে ভেজে নিব, কারণ চাউলটা যত বেশি ভাজা যাবে পোলাওটা কিন্তু তত বেশি ঝরঝরে হবে। 1.5 চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিয়ে আবারও ভালোভাবে চাউলটা ভেজে নিতে হবে। আর ঘিটা মেশানো হয়ে গেলে দেখেন চাউলটাও সুন্দর মতো ভাজা হয়ে গেছে। খুন্তি থেকে দেখেন চাউলগুলো পড়ে যাচ্ছে, মানে ঝরঝরা হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। চাউলের থেকে ডাবল পানি নিয়ে আর কি গরম করে নিয়েছি। তো ওখান থেকে আমি পানিটা অল্প একটু কম দিলাম, আর এর জন্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর কি, পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম আগে থেকেই। ঢাকনাটা দিয়ে দিলাম। আর এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে ওই 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দেখেন একটু মাখা মাখা আর কি পানি আছে, তো এখনই কিন্তু আমি সেই মাংসটাও দিয়ে দিব, তাহলে কিন্তু মশলার সাথে আর কি চাউলগুলো ভালোভাবে মিক্স হবে। এরকম অবস্থায় দিয়ে দিবেন। এখন চাউলের সাথে মাংসটাও ভালোভাবে মিশিয়ে নিব। এক্ষেত্রে কিন্তু একটু সাবধানে মাংসটা নাড়তে হবে আর কি, চাউলের সাথে মাংসটা মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু মাংস খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমি মাংসটা মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। আর 5 মিনিট পরে আবারও ঢাকনা তুলে দেখেন নেড়ে দিচ্ছি, পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এখন আমি একটু টেস্ট করেও নিলাম যে লবণটা ঠিক আছে কিনা। আমি কিন্তু এখন লবণটাও দিয়ে দিয়েছি, একটু স্কিপ হয়ে গেছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু এখানে ব্যালেন্সটা আর কি বিরিয়ানির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প একটু চিনি দিতে পারেন, মিষ্টি হবে না, তবে ব্যালেন্সটা ঠিক থাকবে। আর এখানে 1.5 চামচের মতো আবারও ঘি দিয়ে দিলাম, হাফ চামচের মতো গোলাপ জল আর 1 চামচের মতো আমি কেওড়া জল এখানে ব্যবহার করেছি। আর বিরিয়ানি রান্নার শেষে কিন্তু এই গোলাপ জল, কেওড়া জল আর ঘি, এই তিনটা উপাদান কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু বিরিয়ানিতে একটা শাহি ফ্লেভার আসে। তো 10 মিনিট পরে দেখেন আমি ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি, কতটা পারফেক্ট হয়েছে বিরিয়ানি, একদম ঝরঝরা হয়েছে কিন্তু, দেখতেও কিন্তু খুবই লোভনীয় লাগছে। আর হ্যাঁ, আজকের বিরিয়ানিটা দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।